যুক্তরাজ্যে লেবার পার্টির প্রস্তাবিত নতুন ইংরেজি ভাষা দক্ষতার শর্তের কারণে এক দম্পতি আশঙ্কায় আছেন। তাদের প্রথম সন্তানের জন্মের সময় হয়তো তারা একসাথে থাকতে পারবেন না। সরকারের নতুন অভিবাসন হোয়াইট পেপারে উল্লেখ করা হয়েছে, যুক্তরাজ্যে প্রবেশের জন্য বিভিন্ন ভিসা রুটে ইংরেজি ভাষার মানদণ্ড কঠোর করা হবে এবং আবেদনকারী ও তাদের নির্ভরশীলদের জন্য এই শর্ত প্রযোজ্য হবে। একই সাথে সময়ের সাথে তাদের ভাষা দক্ষতার উন্নয়ন কেমন হচ্ছে তাও মূল্যায়ন করা হবে। তেইশ বছর বয়সী অ্যালেন সোকহোমোনিয়ান এবং পঁচিশ বছর বয়সী তার স্বামী দিমিত্রি পিলিপোসিয়ান দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে বিয়ে করেন। সোকহোমোনিয়ান যুক্তরাজ্যের একজন ব্রিটিশ নাগরিক, তবে তিনি আর্মেনীয় বংশোদ্ভূত। বিয়ে হয়েছে আর্মেনিয়ায়, কারণ তার স্বামী পিলিপোসিয়ানের যুক্তরাজ্যে প্রবেশের অনুমতি নেই। বর্তমানে সোকহোমোনিয়ান এগারো সপ্তাহের গর্ভবতী এবং প্রতি কয়েক মাস পর পর স্বামীকে দেখতে আর্মেনিয়া যান। যদিও হোম অফিস বলেছে পিলিপোসিয়ান সম্পর্ক এবং অর্থনৈতিক শর্ত পূরণ করেছেন, কিন্তু তিনি ইংরেজি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি। পিলিপোসিয়ান এবং তার স্ত্রী জানান, এর মূল কারণ তার শারীরিক সমস্যা, ডিফিউজ স্কলেরোসিস নামক এক জটিল রোগ, যা ক্লান্তি, পায়ের দুর্বলতা এবং মনোযোগ ও স্মরণশক্তি কমিয়ে দেয়। তার আইনজীবী শারীরিক অবস্থার ভিত্তিতে ইংরেজি পরীক্ষার জন্য ছাড় চাইলেও হোম অফিস তা প্রত্যাখ্যান করে জানায়, এ ধরনের ছাড় কেবল ব্যতিক্রমী পরিস্থিতিতে দেওয়া হয় এবং এটি সেই মানদণ্ড পূরণ করে না। এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করেছেন ওই দম্পতি। তবে গত সোমবার নতুন ইংরেজি দক্ষতার শর্ত কঠিন করার ঘোষণা শোনার পর তারা দুজনেই ভেঙে পড়েন। সোকহোমোনিয়ান বলেন, আমার স্বামী কয়েকবার ইংরেজি পরীক্ষায় বসেছেন, কিন্তু তার অসুস্থতা তাকে বারবার আটকে দিয়েছে। নতুন নিয়মের ঘোষণায় আমি রীতিমতো হতাশ ও ক্ষুব্ধ। এটি খুবই অন্যায়। আমরা কিভাবে একটি সভ্য দাম্পত্য জীবন গড়ব যদি আমাদের একসাথে থাকার সুযোগই না দেওয়া হয়? আমাদের আলাদা থাকা অত্যন্ত কষ্টকর। তিনি আরও বলেন, প্রতিদিন তারা ফোনে কথা বলেন, এমনকি হোয়াটসঅ্যাপ ভিডিও কলে রাত কাটান, যেন মনে হয় তারা একসাথে আছেন। এই ভিসা প্রক্রিয়া আমার জীবনে এতটাই নেতিবাচক প্রভাব ফেলেছে যে আমি মানসিকভাবে ভেঙে পড়েছি, বলেন সোকহোমোনিয়ান। আমার আগে কখনো কোনো মানসিক সমস্যার অভিজ্ঞতা ছিল না, কিন্তু হোম অফিসের আচরণ আমার জীবন একেবারে পাল্টে দিয়েছে। আমি জানি না আমার সন্তান জন্মের সময় আমার স্বামী পাশে থাকতে পারবেন কিনা। পিলিপোসিয়ান বলেন, যখনই মনে হয় আমি আমার স্ত্রীর কাছে চলে আসার পথে এগিয়ে যাচ্ছি, তখনই হোম অফিস নতুন একটি বাধা দাঁড় করায়। আমি সবসময় একটি সুন্দর পারিবারিক জীবনের স্বপ্ন দেখেছি, কিন্তু হোম অফিস আমাদের সামনে একটি বিশাল দেয়াল তুলে দিয়েছে। আমি সম্পূর্ণরূপে ভেঙে পড়েছি। আমার জীবনের সবচেয়ে মূল্যবান মানুষ হলো আমার স্ত্রী। তাকে ছাড়া থাকা আমার পক্ষেও অসহনীয়। সরকারের নতুন হোয়াইট পেপার অনুযায়ী ইংরেজি ভাষা শর্ত আরও কঠোর করা হচ্ছে, যা পরিবারগুলোকে একত্র হতে আরও কঠিন করে তুলবে, বিশেষত যারা শারীরিক প্রতিবন্ধকতার শিকার। এমন একটা ব্যবস্থা কিভাবে ন্যায্য হয় যেখানে একজন ব্রিটিশ নাগরিককেই তার জীবনসঙ্গী নির্বাচনের অধিকার দেওয়া হয় না?